দুই অক্ষর দিয়ে ছেলে শিশুর এগারোটি ইসলামিক নাম ও অর্থ সহ। এক নম্বর সাদি। সাদি নামের অর্থ সৌভাগ্যবান। দুই নম্বর ঈসা। ঈসা নামের অর্থ পবিত্র, আন্তরিক বা বিজ্ঞ। এটি একজন নবীর নাম। হজরত মরিয়াম আলাইহিস সালাম এর একটাই সন্তান হয়েছিল হজরত ঈসা আলাইহিস সালাম। আদি। আদি নামের অর্থ আক্রমণকারী দল। এটি একজন সাহাবীর নাম। রাফি। রাফি নামের অর্থ উত্তোলনকারী। এটি একজন সাহাবীর নাম। শফি। শফি নামের অর্থ সুপারিশকারী। আলী। আলী নামের অর্থ উচ্চ বা উন্নত। তহা। তহা নামের অর্থ বিশুদ্ধ বা রহস্যময়। পবিত্র কোরআনে একটি সূরার নাম সূরাত তহা। মাহি। মাহি নামের অর্থ নির্মলকারী। কাআব। কাআব নামের অর্থ গৌরব বা মর্যাদা। এটি একজন সাহাবীর নাম। নাম অলি। অলি নামের অর্থ বন্ধু বা অভিভাবক। রাফি। রাফি নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পূর্ণ বা সম্ভ্রান্ত।